শেষের কথাটা দিয়ে শুরু করি যে টস জিতে আমরা ফিল্ডিং নিছি কেন এটা ক্যাপ্টেন কোচ এবং টিম ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে এটা এই নিয়ে এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না আর সব ম্যাচে আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট কারণ প্রত্যেকটা ম্যাচ ইন্টারন্যাশনাল ম্যাচ তো এখানে কোনো ছোটো বড়ো কোনো ইয়া ভেদাভেদ নাই এখানে সব টিমের সমান টি টোয়েন্টিতে যে যার দিনে ভালো ক্রিকেট খেলবে সেই উইন হবে তো আমার মতে যে সামনে যে ম্যাচটা আছে কারণ সামনে আমাদের এশিয়া কাপ প্রত্যেক ম্যাচে যদি আমরা যেভাবে কন্টিনিউ আসে আমরা ভালো খেলতেছি যদি আমরা এটা কন্টিনিউ করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে এবং আমাদের কনফিডেন্সও বিল্ড আপ হবে এইরকম কোনো প্ল্যান ছিল না ও আর আমি দেখেন নর্মালি ব্যাটিং করি উইকেটে গেলে উইকেট যেরকম বিয়াপ করে ওটার সাথে কিভাবে উইকেট পারমিট করে কি কিভাবে খেলা যায় দুইজনের কমিউনিকেশন ইয়েটা ভালো আর ইনটেনটা ভালো থাকে এই জিনিসটা আমার কাছে মনে হয় ভালো দুইজনের অবশ্যই দেখেন আপনাকে যেটা বললাম আমাদের ভিতরে কমিউনিকেশন স্কিলটা ভালো দুইজনে কথা বলে কি করলে ভালো হয় এবং কীভাবে প্ল্যান করলে কোন বলারটা আমরা টার্গেট করবো তো এই জিনিসগুলো ভালো কথা হয় ওর সাথে আমার আসলে দেখেন হোম অ্যাডভান্টেজ সবাই নিতে চায় আর প্রথমে উইকেট যেরকম থাকে আগের ম্যাচে যেটা দেখছেন প্রচুর ডিউ পড়ছে তো পরের ব্যাট পরে ব্যাটিং করা আরও ইজি হয়েছে আমাদের জন্য তো আজকেও আমাদের সেম প্ল্যান ছিল বা ডিউ পড়বে আমাদের ব্যাটিং করতে যাতে আরও কারণ যেহেতু সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল এটা তো আমার মনে হয় যে এটা কোচ ক্যাপ্টেন এবং টিম ম্যানেজমেন্ট যারা আছে এটা নিয়ে তারা ভাববে তো এই বিষয়ে আমার আর কিছু বলার নেই না আমি কখনো এইভাবে চিন্তা করি না যেটা পাস্ট হয়েছে পাস্ট আমি সবসময় নতুনভাবে শুরু করার ট্রাই করি আর আজকে আপনারাও দেখছেন উইকেটটা কেমন বিএফ করতেছিলো বল টার্ন বাউন্স হতেছিলো সো আমি অ্যাকোর্ডিং টু দা উইকেট অ্যাকর্ডিং দ্য উইকেটে খেলো ট্রাই করছি তো আমার মতে এরকম কোনো কিছু না আমি আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে প্ল্যানে আমি উইকেটে গেছি সেই প্ল্যানে আমি সাকসেস হয়েছি আমার কাছে মনে হয় আলহামদুল্লাহ অনেক ভালো হয়েছে কারণ এই সিরিজ শুরুর আগে আমরা লম্বা একটা সময় পাইছিলাম সেখানে ফিটনেস থেকে শুরু করে আমরা এই সিরিজ আগেও আমরা অনেক দিন সিলেটে প্র্যাকটিস করছি সিলেটের উইকেটে আমরা জানি সবাই কেমন অনেক ভালো উইকেটে আমরা প্র্যাকটিস করতে পারছি তো আমরা যেভাবে খেলতেছি আমাদের মানে যে প্ল্যানে আমরা এগোচ্ছি যে যাতে আমাদের সবার উইনিং কম্বিনেশনটা ঠিক থাকে এবং সবাই সবার পারফর্মটা করতে পারে তো উইকেট যেমনই হোক না কেন আমরা অ্যাকর্ডিং দ্য উইকেট খেলতেছি কি না কারণ ওইখানেও উইকেট যে কোনো কিছু হইতে পারে এটা নিয়ে আমরা বলতে পারবো এটার উপর আমাদের কোনো হাত নাই তো আমাদের যেরকম সিচুয়েশন আসবে সিচুয়েশনটা কীভাবে হ্যান্ডেল করবো জাস্ট এই জিনিসটা সবাই ট্রাই করতেছে আসলে দেখেন আমরা তো অ্যাটাকিং ক্রিকেট খেলতেছি আরও কি অ্যাটাকিং চাইতেছেন আমি এটা না আমাদের পুরো টিমকে একদম কি বলবো এটা ফ্রিডম দেওয়া হয়েছে যে যার মতো খেলতে পারবে এবং যার যে রোল আছে সেই রোলটা কিভাবে মাঠে জুট করতে পারে এই জিনিসটা সবাই ক্লিয়ার করা আছে টিম ম্যানেজমেন্ট থেকে